This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
টালা থানার ওসি ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন এবং বৃহত্তর ষড়যন্ত্রে যোগ থাকারও একটা অভিযোগ তো উঠেছে। কিন্তু মুশকিল কি জানেন, যে মামলার শুনানি হচ্ছে স্বয়ং প্রধান বিচারপতির বেঞ্চে, বিতর্কের বরফ গলাতে বৈঠক হচ্ছে যেখানে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে, সেই বৃহত্তর ষড়যন্ত্র, মানে সেটা ষড়যন্ত্র হিসেবে কত বড় মাপের বুঝতে পারছেন? এমন একটা জিনিস যার জন্য গোটা বাংলার মানুষ তারা রাস্তায় নেমে এসছেন, রাতের পর রাত জাগছেন, গোটা দেশের বিভিন্ন জায়গায় মানুষজন বিক্ষোভ দেখাচ্ছেন, বিদেশে বিক্ষোভ দেখাচ্ছেন। সেই বিরাট মাপের ব্যাপারটা, তার তুলনায় গোটা ব্যাপারটায় এসে দাঁড়াচ্ছে একজন থানার দারোগায়। ব্যাপারটা খুব এরকম ছোট হয়ে যাচ্ছে না ব্যাপারটা? খেয়াল করে দেখুন, তিলোত্তমার বাবা মা তারা তো ডিসি নর্থের বিরুদ্ধে টাকা দিয়ে মুখ বন্ধ করতে চাপ দেওয়ার অভিযোগ করেছেন, তাকে তদন্তের আওতায় আনার দাবিও উঠেছে। ডিসি নর্থ সিজিও কমপ্লেক্সে ঘুরেও এসছেন। এবং সবথেকে মজার ব্যাপার কি জানেন, প্রথমে ওই টালা থানার ওসি তাকে ডেকেছিল সিবিআই, তিনি প্রথম দিন গিয়ে কিন্তু ঘুরে চলে এসেছিলেন। তারপরের বার যখন টালা থানার ওসি গেছেন তখন তিনি গ্রেফতার হয়েছেন। কেন হলেন? দেখুন, এই এই বিষয়টা এখন তো সব থেকে বড় প্রশ্ন, অন্তত পুলিশ মহলে এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন, কেন একজন থানার ওসি গ্রেফতার হলেন? দেখুন, কেউ গ্রেফতার হতেই পারেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই অনেকগুলো প্রশ্নও তো উঠে আসে না। এই প্রশ্নগুলো তো কলকাতা পুলিশের নিচুতলার কর্মীদের মাথাতেও কিলবিল করতে পারে, করছে নিশ্চয়ই, কারণ সব পুলিশ কর্মী তাদের সোশ্যাল মিডিয়ায় আজকে তাদের ডিপি, তাদের প্রোফাইল পিকচারের জায়গাটা পুরো কালো করে দিয়েছেন। অর্থাৎ তারা কোথাও গিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। এতদিন আমরা দেখছিলাম যে তিলোত্তমার এই ঘটনার পর সাধারণ মানুষ তাদের ডিপি কালো করে দিচ্ছেন। এক শোক, দুই প্রতিবাদ। আজকে পুলিশ যে তাদের ডিপি কালো করছে তার কারণ তো পুরোটাই প্রতিবাদ। কোথাও গিয়ে ভেতরে ভেতরে ক্ষোভও কি নেই? কেন তাদের এক সহকর্মী আলটিমেটলি গোটা বিষয়টায় তারা কি মনে করছেন যে বলির পাঁঠা হলেন? দেখুন, আগে আমরা কিন্তু পরপর দেখছি একটা পুলিশের সঙ্গে একটা লড়িয়ে দেওয়ার বিষয় কিন্তু আমরা ধারাবাহিকভাবে দেখছি। প্রথমে পুলিশ বনাম পাবলিক একটা সোশ্যাল মিডিয়া যুদ্ধ দেখেছি, এবং তার মধ্যে মনে হচ্ছিল কেউ কেউ চাইছেন যে পুলিশের সাথে পাবলিকের লেগে যাক। এবার পুলিশ বনাম ডাক্তার, এই জায়গাটাও করার একটা চেষ্টা আমরা দেখেছি।
কিন্তু এবার এবার কার সঙ্গে পুলিশ, এইটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। জুনিয়র ডাক্তার মানে ডাক্তারদের মধ্যে যেরকম জুনিয়র রয়েছে, পুলিশেরও তো জুনিয়র রয়েছে। এই যেরকম ধরুন থানার দারোগা লেভেলটার থেকে তার তলাটা, তাদের ওপরে আবার আইপিএস লেভেল টেবেল আছে। এবার এই যে যারা ওই আইপিএস লেভেলের নিচে আছেন তাদের কি মনে হতে পারে না যে ওপরওয়ালার নির্দেশে তাদের কাজ করতে হচ্ছে? আবার ওপরওয়ালারা তারা ভাবতে পারেন তাদের ওপরে তো আবার বড় কর্তা, আরও বড় কর্তা, আরও বড় কর্তা অনেকে আছে, তাদের আবার আইপিএস হওয়ারও দরকার থাকে না, তাদের কোয়ালিফিকেশান সব থেকে বেশি রাজনীতিক। এবার কে কার কথায় কি করছেন, নিচ থেকে ব্যাপারটা ওপরে উঠছে, মানে নিচতলার কাণ্ড কারখানায় ওপরতলা কোথাও গিয়ে ফেসে যাচ্ছে বা বিড়ম্বনায় পড়ছে, নাকি ওপরতলার নির্দেশ মানতে গিয়ে নিচের তলা প্রবলেমে পড়ছে, এইটার ফয়সলা কে করবে? নিশ্চয়ই সুপ্রিম কোর্টেই পরিষ্কার বোঝা যাবে। কিন্তু তার বাইরেও আলাদা করে কি কেউ নিজেদের মধ্যে এই এই ব্যাপারটা ফয়সলা করে নেওয়ার চেষ্টা কেউ করছেন না? সেটা আঁচ করতে পেরেই কি কলকাতা পুলিশের অতিরিক্ত কমিশনার সোলেমান নেশা কুমার অভিজিৎ মণ্ডলের ওই মানে যিনি টালা থানার ওসি গ্রেফতার হয়েছেন, তার সার্ভে পার্কের বাড়িতে আজ চলে গেছিলেন। ডিসি ইস্ট, ডিসি সাউথ সাবারবানও গেছিলেন তার সঙ্গে, মানে তিন তিনজন আইপিএস অফিসার ওই ওসির বাড়িতে হাজির। দেখুন, গ্রেফতার হলে স্বাভাবিক নিয়মেই ওসি সাসপেন্ড হয়ে যাবেন, সেখানে তিনি পুরো বেতন পাবেন না। কিন্তু এক্ষেত্রে শোনা যাচ্ছে যে ওই তার পরিবারের খরচ চালানোর ভারতও তার সহকর্মীরা নিতে চলেছেন, এটাই তো জানা যাচ্ছে।
নির্যাতিতার বিচার হোক, সেটা আমরাও চাই। কারণ আমারও দুটো মেয়ে আছে, আমি ফিল করতে পারি। আর তার জন্য যা করার সেটা সব করেছেন উনি। উনি সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করেছেন, এমনকি ওনার শরীরটাও ভালো নেই।
আর নিচু তলার পুলিশদেরকে আমি দোষ দিই না, আমি এখনো বিশ্বাস করি, আমি আপনাদের সামনে বলছি, টালা থানার ওসি এত বড় ধরে দশটা মাথা হয়নি যে সে নিজের বুদ্ধিতে নিজের সাহসে এই কাজ করেছে। তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল এবং পরিষ্কার খবর আছে আমাদের কাছে, তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। ঠিক যেভাবে ডিসি সাউথ তিনি যখন, ডিসি সেন্ট্রাল তিনি যখন তার প্রেস কনফারেন্স করছিলেন, তার কাছে ফোনে ইনস্ট্রাকশন এসে গেল আর চাদরের রং পরিবর্তন হয়ে গেল।
রাজ্য সরকার কিন্তু এর আগের দিনও সেখানে কিন্তু এই বিচার টিচার অন্য সব বিষয়ের থেকেও অনেক বেশি জোর দিয়েছিল জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনের দিকে, সেই আন্দোলনটাকে তোলার দিকে, তারা পরিষেবা চালুর দিকেই বেশি জোর দিচ্ছেন। কাল রাজ্যের স্ট্যাটাস রিপোর্টও জমা পড়বে এই সমস্ত নিয়ে। মেডিকেল কলেজ আর হাসপাতালগুলোতে নিরাপত্তার বন্দোবস্ত কতটা রয়েছে তার আগের শুনানি অনুযায়ী যে বক্তব্যগুলো রাজ্য রেখেছিল তার পরিপ্রেক্ষিতে স্ট্যাটাস রিপোর্ট দিয়ে জানাতে হবে তো রাজ্য সরকারকে। এই পরিস্থিতিতে একটা ঘটনা তো কালকেই ঘটে গেল। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের স্বাস্থ্যকেন্দ্রে এইভাবে একজন চিকিৎসককে কেন আক্রান্ত হতে হলো? এই কেনর উত্তরেই উঠে আসছে ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিক, জানেন তো, এটাই আমাদের পরিকাঠামোর অভাবের দিক। এই জন্যেই আমাদের গোটা পরিকাঠামোটা এরকম বেহাল, কতটা বেহাল সেটাও আমরা বুঝতে পারছি। ভগবানপুর যেখানে স্বাস্থ্যকেন্দ্রের কথা, সেখানকার পরিকাঠামোর এমন হাল, সেখানে নাকি একটা এক্স রে মেশিনটাও ঠিকঠাক নেই। ফলে সাধারণ মানুষ, সাধারণ রোগীরা পরিষেবা পাচ্ছেন না। এই ডাক্তারবাবু তিনি এই এক্স রে করার দরকার ছিল, এক্স রে করতে পারেননি। ফলে রোগীর আত্মীয় স্বজন সবার রাগ গিয়ে পড়েছে ওই ডাক্তারবাবুর ওপরেও, তিনি নিগৃহীত হয়েছেন। কিন্তু তিনি কি করবেন? যদি তার হাতে ঢালও না থাকে, তরোয়ালও না থাকে, তাহলে নিধিরাম সর্দার হয়ে মার খাওয়াটাই ভবিতব্য। তাহলে তাদের নিরাপত্তা থাকছে? সেই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার ছিল? পরিকাঠামো যদি ঠিকঠাক থাকতো তিনি কি মার খেতেন? এই পরিকাঠামো ঠিকঠাক করার দায়িত্ব কার ছিল? সব আঙুলিতে একদিকে যাচ্ছে। গত শুক্রবার প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু বা তার সঙ্গে আরও অনেকে মিলে একটা মঞ্চ আছে তাদের, তারা একটা সাংবাদিক সম্মেলন করেছিলেন, তৃণমূলেরই মঞ্চ। এবার তাতে দাবি কি ছিল? কর্মবিরতির জেরে রোগী মৃত্যু হয়েছে, কতজনের মৃত্যু হয়েছে, সেই মৃতদের পরিবারকে হাজির করানো হয়েছিল সেখানে। দেখুন, একটা মৃত্যুও দুঃখজনক, তার জন্য যারাই দায়ী তাদের তো চিহ্নিত করা উচিত। আমরা ফ্যাক্ট চেক করেছি, তালিকায় তালগোল রয়েছে, এটা তো তালিকায় থাকা মৃতদের আত্মীয় থেকে খোদ সরকারি হাসপাতাল কর্তৃপক্ষ মেনে নিচ্ছেন।
সরকারি যে তথ্য, সেই তথ্য পেয়েছি, সেই তথ্য অনুযায়ী সাতাশ জন এ পর্যন্ত বিনা চিকিৎসায় মারা গেছে।
কর্মবিরতিতে রোগী মৃত্যুর অভিযোগ, তালিকা দিয়ে দাবি করেছিল শাসক।
আরও অনেকে আসতে পারেনি অনেক দূরে দূরে থাকার জন্য। আগামী দিনগুলোতে এদের সবাইকে আমরা আপনাদের সামনে হাজির করার চেষ্টা করব।
যারা আসেননি তাদেরও হাজির করানো হবে, তেরোই সেপ্টেম্বর বলেছিলেন পূর্ণেন্দু বসু। তালিকা দেখিয়ে রোগী মৃত্যুর খতিয়ান পেশ করেছিল তৃণমূল, আর মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছিল সরকার। তৃণমূলের দেখানো সেই তালিকার এক নম্বরে ছিল শিবম শর্মার নাম। মৃত নাবালকের পরিবার মুখ খুললেন তিন দিন পর।
দু লক্ষ টাকাতে তো আমার ভাইকে আমরা পাবো না।
দু লক্ষ টাকা দিয়ে তো আমি ছেলে কিনতে পাবো না।
পরিবার বলছে কর্মবিরতিতে মৃত্যু নয়, গাফিলতিতে মৃত্যু।
আমরা তো জুনিয়র ডাক্তার বলছি না, আমরা ডাইরেক্ট হাসান সুবীরের নাম বলছি। হাসান সুবীর উনি ডিউটিতে ছিলেন, তাহলে সে ডিউটি ছেড়ে কোথায় গেলেন? উনি তো জুনিয়র ডাক্তার না, উনি একটা সিনিয়র ডাক্তার।
বালুরঘাটে কোনো মেডিকেল কলেজ নেই, তো জুনিয়র ডাক্তারের কোনো কথাই নেই বালুরঘাটে। আর আরজিকরের ঘটনাটা ঘটেছিল নয় তারিখে, আমার ভাই মারা গেছে বারো তারিখে। তখন এখানে কোনো আন্দোলনও ছিল না, তাহলে জুনিয়র ডাক্তারটা আসবে কোথায় থেকে? ক্ষতিপূরণ যদি হিসেবে দেয় তাহলে আমরা টাকাটা নেব না, কারণ আমরা দু লক্ষ টাকাতে তো আমার ভাইকে আমরা পাবো না।
চিকিৎসায় গাফিলতি নাকি কর্মবিরতির জেরে মৃত্যু? পরিবারের আর্থিক ক্ষতিপূরণ ফেরানোর মন্তব্যের পর জোরালো হচ্ছে এই প্রশ্নটাই।
ওই মৃত্যুর লিস্টে এক নম্বরে আমার জেলার নাম দেয়া আছে, সম্ভবত শিবম মিশ্রা। কিভাবে মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে জুনিয়র ডাক্তার তো নেই। ডক্টর সুবিদ হাসানের তত্ত্বাবধানে ছিল, তিনি একজন সিনিয়র ডাক্তার যিনি ডিউটিতে আছেন। তো এই লিস্টের কোনো মাথাও নেই, মুন্ডু নেই, মিথ্যের লিস্ট।
যে অভিযোগটা উঠেছিল যে ডাক্তারবাবু, তিনি তো এখানকার অনেক সিনিয়র ডাক্তারবাবু, তিনি কি এখন কাজ করছেন না কি?
হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত কোনো রিপোর্ট বা কোনো নির্দেশিকা আমাদের কাছে না আসবে ততক্ষণ না পর্যন্ত নিশ্চয়ই উনি কাজ করবেন। তাকে কিন্তু ওনাকে কারণ নির্দেশ করতে বলা হয়েছিল এবং আমরা ইনকোয়ারি কমিটি একটা রিপোর্টও করা হয়েছে এবং উনি কিছু উত্তর জানিয়েছেন আমাদেরকে। তার উত্তর এবং ইনকোয়ারি কমিটির রিপোর্ট পুরোটাই আমরা স্টেটে পাঠিয়েছি।
তাহলে কেন তালিকায় সবার প্রথমে ছোট্ট শিবমের নাম ছিল? তালমিলের অভাব নাকি তালে গোলের প্রভাব? প্রশ্ন তুলছেন বিরোধীরা। প্রশ্ন শুধু একটা ঘটনাতেই উঠছে এমন নয়, প্রশ্ন উঠছে বাঁকুড়ার একটি ঘটনাতেও। তালিকায় দশ নম্বরে নাম রয়েছে শিবু মালাকারের। তালিকা অনুযায়ী কর্মবিরতির জেরে শিবু মালাকারের মৃত্যু হওয়ার কথা সরকারি হাসপাতালে, তাই তো?
না, হসপিটালে মারেনি, বাড়িতে নিয়ে এলাম।
তাহলে
দিয়ে বাড়িতে নিয়ে এসে পরে ওই দুদিন ছিল বাড়িতে, দুদিন ছিল, তারপরে চেম্বারে ভর্তি করলাম।
হুম,
দিয়ে পরে হ্যাঁ, নার্সিংহোমে ভর্তি করলাম।
কোথায় ভর্তি? নার্সিংহোমে ভর্তি করেছেন? হ্যাঁ, হাসপাতালে নিয়ে যাননি কেন?
মানে তখন মানে তাড়াতাড়ি খুব ইয়ে হচ্ছিলো তো, তাড়াতাড়ি করে তখন নার্সিংহোমে নিয়ে গেলাম।
হাসপাতালে এমনি চিকিৎসার কোনো গাফিলতি হয়েছিল?
না না না, গাফলাতি হয়নি।
পূর্ণেন্দু বসু বলেছিলেন, কর্মবিরতির জেরে হওয়া রোগী মৃত্যুর তালিকাটা সরকারের থেকে ক্রস চেক করা হয়েছে। ক্রস চেক ঠিকঠাক না হলে ক্রস কানেকশনের সম্ভাবনা থাকে। সেই সম্ভাবনা থেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনে চাপ তৈরির চেষ্টার সম্ভাবনাটাও উকি দিয়ে যাচ্ছে না তো?
এটাতে জুনিয়র ডাক্তারের আন্দোলন কোনোভাবেই তার চিকিৎসার ব্যাঘাত ঘটায়নি। সেই পেশেন্ট এখান থেকে আমাদের বাঁকুড়া মেডিকেল কলেজ থেকে সে স্টেবল অবস্থায় এখান থেকে ডিসচার্জ হয়েছিল।
তাহলে স্যার এই তালিকায় নাম পেল, নামটা এলো কি করে?
সেটা তো একটা আশ্চর্যের ব্যাপার, সেটা তো আমরাও আমরাও আমাদের তরফ থেকে কোনো আমাদেরকে কেউ জিজ্ঞেসও করেনি। প্রথম থেকেই আমরা স্বীকার করে এসেছি যে তারা আমাদের সঙ্গে আছে এবং এমার্জেন্সি সময়গুলোতে সবসময় আমাদের সঙ্গে তারা কাজ করছে।
এইরকম যা প্রত্যেক জায়গাতে এরকম কাণ্ড করছে, এগুলো কিন্তু সুপ্রিম কোর্ট ধরে ফেলবে।
কাল ফের সুপ্রিম কোর্টে আইনজীবীদের ভিড় দেখা যাবে। যা শুনতে পাচ্ছি এই মামলায় আইনজীবীর সংখ্যা কালকে আরও কিছুটা বাড়বে। প্রথম দিনের শুনানিতে নব্বই জন ছিলেন, দ্বিতীয় দিনের শুনানিতে দুশো দশ জনের মতো আইনজীবী ছিলেন মাত্র।
এবার কালকে কি হবে জানি না, প্রায় চৌত্রিশটা পক্ষ ভাবা যায় এই মামলায়। কাজেই আদালতে সব জলের মতো জাস্ট দু মিনিটে প্রমাণ হয়ে যাবে, এটা ভাবতে যতটা ভালো লাগছে, বাস্তবটা কি ততটাই সহজ সরলভাবে হবে? আপনি আমি আমরা নিশ্চয়ই ভাবব যে তিলোত্তমা দ্রুত বিচার পাবে, সুবিচার পাবে, এবং সেই আশাতেই তো কাল আদালতের Live স্ট্রিমিংয়ে নজর রাখব। কিন্তু তার পাশাপাশি ছোট্ট কিছু দুশ্চিন্তা, সেটা কি একদম মনের ভেতর থেকে মিলিয়ে যাবে?